আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না। কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভার। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভার। হাসির রাজা।
Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
আরে আজকে তো সভাসদ কম কেন? আর গোপালটা কই? যা যা মুকুট।
মহারাজ, এলিন আপনার মুকুট।
এটা মুকুট দিয়ে ছিঁড়ি মহারাজকে এরকম ভাবে অপমান, কিছু বলা হয়নি বলে আমি তোকে দরখাস্ত করতে পারি, আপনি কি জানেন?
আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। গোপাল যাচ্ছে গোপাল।
আরে গোপাল কদিনের আছে?
কি কি রাজামশাই?
তোমার পেটে যে ওই ছেলেটা আছে ওটা কদিনের?
না রাজামশাই, এটা 12 মাসের।
কি বললে গোপাল? 12 মাসের ছেলে তোমার পেটে, এটা কি করে সম্ভব?
না, এটা তো আমার 12 মাসই ভুঁড়ি।
উফ, সেইটাই তো বলবে। এবারে বসো।
মহারাজ, এটা গোপালের বাড়াবাড়তি হয়ে যাচ্ছে, দেরি করে আসা স্বভাবে পরিণত হচ্ছে।
গোপাল এটা কিন্তু ঠিকই বলছে।
ওই রাজামশাই, আজকে একটু প্রবলেম হচ্ছিল তো তাই দেরি হয়ে গেল।
কিসের প্রবলেম? রোজের রোজের কিসের প্রবলেম গোপাল তোমার?
ওই রাজামশাই, ও আজকে একটু ওই হাগার প্রবলেম হচ্ছিল।
উফ, ওটা তো আমাকে গোপনে বললে হতো, সবের সামনে বলার কোনো দরকার ছিল নাকি?
রাজামশাই, একটা লেটেস্ট নিউজ আছে।
কি লেটেস্ট নিউজ আছে গোপাল?
লেটেস্ট নিউজটা হচ্ছে যে আমি আজকে গুগলে সার্চ করে দেখলাম কৃষ্ণনগরের একমাত্র চিটিংবাজ হচ্ছে কে জানেন?
কে কে গোপাল? তোমার আব্বা?
না না, তোমার এই শালা মন্ত্রী।
মন্ত্রী, তুমি কৃষ্ণনগরে ভাইরাল হয়ে গেছো, চিটিংবাজ নামে এখন পরিচিত।
উশালা মন্ত্রী কৃষ্ণনগরের সব থেকে বড় ষড়যন্ত্রী, পেটে আমি গুঁজে দেবো খুন্তি।
আরে মন্ত্রী, সবার রাগ কি তোমার ওপরে? আর আমি একটা জিনিস অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি, তোমার মুকুটটা কোথা?
মহারাজ, ও কাজ গুছিয়ে ফেলেছে, মুকুট বেচে খেয়ে ফেলেছে।
হ্যাঁ,
না মহারাজ, আমি মুকুটটা বেঁচে খাইনি। এক সেকেন্ড, আমি আনছি।
মহারাজ, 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 কংগ্রাচুলেশন।
কি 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 কেন, কি হয়েছে কি
তুমি একবার বসো ওখানে।
বলো?
তোমার বউ তো পেলিয়ে গেছে।
ও এত সুন্দর কি?
হ্যাঁ, তোমার বউ পেলিয়ে গেছে।
হাই কি হলো, হাই আমার কি হলো রে, হাই কি হলো রে, হাই আমি একটা নয়, সাতটা নয়, আটটা নয়, দশটা নয়, আমার একটাই মহারানী, যাকে আবার সারা লোকের প্রেম করা বলিয়ে বিয়ে করেছিল রে। হাই গোপাল নাই মন্ত্রী, যে কোনো একজনের এটা কাজ হবে। আমার দৃঢ় বিশ্বাস গোপালের প্রতি। গোপাল, তুমি আমার বউকে এনে দিতে হবে কিন্তু কালকে। আনবে তো গোপাল?
হ্যাঁ মহারাজ, আমি আপনার মহারানীকে এনে দেবো।
মহারাজ, আপনার বউকে তো আমি দেখেছিলাম, সেই আফ্রিকার জঙ্গলে সে চলে যাচ্ছিল।
কখন দেখলি? আসার সময়?
হ্যাঁ হ্যাঁ, এই আসার সময় আমি দেখেছি।
গোপাল চলো, আমাদেরকে যেতে হবে উঠে। চলো গোপাল,
চলো।
চলো। আজকের মতন রাজসভা এখানেই সমাপ্ত। চলো, মহারানীকে আমাদেরকে আনতে হবে। চলো চলো।
আরে বটা,
হ্যাঁ বল ঘটা।
রানিমার মাথার মুকুটটা কই?
সে আমি গুছিয়ে রেখেছি, গুছিয়ে রাখা হয়ে গেছে আমার।
রাজামশাই যদি জানতে পারে তাহলে আমাদেরকে তো শুলে চড়াবে।
হ্যাঁ, কিন্তু মন্ত্রীমশাই তো আমাদেরকে কাজটা করতে বলেছে।
আচ্ছা বটা, যখন আমরা রানিমাকে আনলাম তখন কি রানিমা আমাদের মুখ দেখেছিল?
কই তাহলে রানিমাকে একবার তুলে দেখ, জিজ্ঞাসা করে দেখি আমাদেরকে দেখেছে কি।
বটা বল, রানীমাকে দেখতে এত সুন্দর কাছ থেকে।
হ্যাঁ ঘটা, একদম এমন করিস না, রাজামশাই জানতে পারলে আমাদেরকে শুলে চড়াবে।
দাঁড়া বটা, রানীমাকে তুলি। রানীমা, ও রানীমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে কে?
রানীমা, যখন আমরা আপনাকে নিয়ে আসলাম তখন কি আপনি আমাদেরকে দেখেছিলেন?
না গো বটা বটা, তোমাদেরকে আমি তখন দেখিনি।
বটা, রানীমা আমাদেরকে দেখেনি, আমরা বেঁচে যাবো।
সত্যি?
হ্যাঁ।
ঘটা, মন্ত্রীমা চলে এসছে রে।
রে ঘটা ঘটা, কাজ কেমন চলছে?
জানেন মন্ত্রী মশাই, আমরা প্রথমে ভেবেছিলাম রানীমা আমাদেরকে দেখে ফেলেছে।
না, আমরা রানীমাকে তুলে জিজ্ঞাসা করে দেখেছি, আমাদেরকে দেখেনি।
ভাই ঘটা ঘটা, তোরা কি করলি?
বটা, মন্ত্রী মশাইয়ের মুকুটটা ঘুরা। মন্ত্রী মশাই, আপনার মুকুট।
আরে মন্ত্রী, তুমি এখানে কি ব্যাপারটা বলো তো?
ওই কেল্লা ফতে কাদেরকে কাজ দিয়েছে? আজ আমি সবাই যাবো নি, তোরা যা পারে কর, আমি বাড়ি চললাম।
রানীমা আপনি একটু বিশ্রাম করুন, আমরা আসছি।
আচ্ছা কি বলি, এখানে হচ্ছে নাকি ঘটা? আমি শুনতে চাই।
হয়েছেটা কি রানীমা, মন্ত্রী মশাইয়ের কথায় আমরা আপনাকে কিডন্যাপ করেছিলাম,
যাতে আমরাও কিছু টাকা পয়সা পাই, আমাদেরও তো অভাবের সংসার।
নাম করেছো তাই? হ্যাঁ হ্যাঁ, কিছু না রানী, তোমার কি নাম করেছো?
হ্যাঁ রানীমা আপনি এত খেপে যাচ্ছেন কেন? আপনি একটু ঘুমান।
চল বটা, ওই দিক থেকে একটু ঘুরে আসি।
মহারাজ, এটাই তো আফ্রিকার জঙ্গল।
হ্যাঁ হাই, আজ আমার রানী হেরে গেছে। হাই শালার বেটা, শালা মন্ত্রীটা কই?
ওই তো শালা বেড়া শালা মন্ত্রী।
তোমার এখন আসার সময়? হ্যাঁ মন্ত্রী, তোমার কি এখন আসার সময়টা হলো? তোমার কিছু বলা হয়নি বলে? চলো, আমার বউটাকে তো আনতে হবে।
যা
ক্যাচড়া মাল আছে একদম। শালা কৃষ্ণ রাজা হয়ে তুই শালা গুয়ে চামড়াচ্ছিস।
না, এটা গু হতে পারেনি। আমার মন বলছে আমি কৃষ্ণনগরের রাজা, আমি কি গুয়ে পা তুলতে পারি? ওই কবিরাজ, চেটে দেখো, চেটে দেখো, গু নাকি এটা?
সেনাপতি
গু। যা, কাউকে বলবে নি।
ইয়ে
চলো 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 চলো।
চলো
হ্যাঁ, আমি রাজা হয়ে আগে যাবো, কিছু হয়ে গেলে গোপাল তুমি যাও আগে। গোপাল
চলো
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 চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো। আমার মহারানীটা কই?
চলো
মহারানীটা আমার কই?
চলো।
চলো।
আরে বাঘ ভাল্লুক নেই।
কি রে ঘটা, কি দিয়ে ভাত খেলি আজ?
ওই তো শুকটি মাছ আর আলু চচ্চড়ি। তুই কি দিয়ে ভাত খেলি?
ঘটা, এটা কিসের আওয়াজ বলতো? চ দেখি। আই ঘটা, ওটা কে এসছে রে?
হায় আমার রানী।
রানীমা!
ভাই এখন আমাকে পালাতে হবে, ধরা পড়ে যাব নাই হয়।
মহারাজ, ওই তো বড় হটা, এটা ওদেরই কারসাজি। চলো।
বস বস, ঘটা বস বস।
হ্যাঁ বটা, এই ঘটা, তোরা আমার মহারানীকে কিডন্যাপ করেছিস কেন বল বল।
মন্ত্রী মশাই আদেশ, তাই আমরা করেছি এটা।
মন্ত্রী কই? হ্যাঁ মন্ত্রীরা কই?
মন্ত্রী চলে গেছিল।
গোপাল,
মন্ত্রী তো পালিয়ে গেল।
গোপাল, এদের মন্ত্রীর ব্যবস্থা আমি করবো, এদের ব্যবস্থা এখন তুমি করো।
বটা ঘটা, চাবুকটা কই? ও চাবুকটা আমার হাতে। নেক্সট পার্টের জন্য 30টা কমেন্ট, আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, আর ওই যে লাল কালার সাবস্ক্রাইব বাটনটা আছে ওই ছোটো মতন একটা কনে, ওটা দাবিয়ে দাও।
হ্যাঁ, আর এই ভিডিওটায় 30টা কমেন্ট আমরা আশা করছি, ঠিক আছে? যদি চাই নেক্সট পার্ট করবো।
আর গোপাল
বলো কি বলবে?
ভাঁড়ের ভুঁড়িটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো।
হ্যাঁ, আমার ভুঁড়ি কিন্তু নয় ওইটা, আমার ফিগার হেভি ফিগার, একদম 62-64 ফিগার আছে।